মাথা কেমন আছে? ফ্যানের বাতাসে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি কাশ্মীরি আচার বানাবো, সেই জন্য আমের আঠিটা শুধু ফেলে পুরা আমটাকে আমি বড় বড় টুকরা করে কেটে বানাবো। আজকে আমার রেসিপিটা অনেকেই ফলো করতে পারো, এত সুন্দর হয় দেখতে কালার, আর এত মজা হয় এটা খেতে, সেটাই দেখাবো। তো ওই পোকা টোকা ছিল দুই একটা দুই একটা, সবগুলোয় না, একটু হালকা পাতলা, তো যেটা ছিল সেটা ফেলে দিয়েছি। তো আমি আগে একটু ডাল বসিয়ে দেবো প্রেশার কুকারে, কারণ হচ্ছে পাট শাকের ডাল রান্না করবো। মাছ ভেজিয়ে রেখেছি, ওইটা হচ্ছে ভেজে তারপরে আলু দিয়ে আলু ভাজবো, তারপর মশলায় দেবো। এভাবে করলেই পাঙাশ মাছটা ওরা খায়। ডালটা পাট শাক দিয়ে রান্না করবো, তাই শেয়ার করলাম। ডালের ভিতরে প্রথমে অল্প পানি, হলুদ, লবণ দিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি, দুইটা সিটি দিয়ে এটাকে অফ করে ডালটাকে বের করব। বের করে আমি আর একটা কড়াইতে নিয়েছি, পাট শাকের ডাল যেহেতু করবো সেই জন্য। তো আম দিয়েছি, আমের ওই যে আঠিগুলা, দুইটা আঠি দিয়েছি, তারপরে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, বোম্বাই মরিচও দিব। এরপরে পাটশাকের ডালটা দিয়ে, সরি পাটশাকটা দিয়ে দিলাম। পাটশাকটা একদম কুটে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আমি খুব ভালোভাবে শাক ওয়াশ করি সব সময়, সিঙ্কের ভিতরে ফেলে একদম সুন্দর করে। আমার সিঙ্ক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কারণ আমার সিঙ্কে কোনো ধোয়া ছাড়া হাঁড়ি পেতেলে অন্য কোনো কাজ করা হয় না। তো অনেকের সিঙ্কে দেখি যে কুলিও করে, আমাদের এই জিনিসটা আমাদের হয় না কখনো। আর ওটা চলছে, ওটা বাগার হচ্ছে। আর এদিকে আমি যেটা করছি, বেশি করে চিনি আমের সাথে মিক্স করে একদম ঢেকে রেখে দেবো এক দেড় ঘন্টার মতো, যে মানে যেটুক সময় পারি রান্না করতে, যেটুক সময় লাগে ওইটুক সময় পর্যন্ত। তো বেশি করে চিনি দিতে হবে। এখন এটাকে আমি একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে ঢেকে রেখে দেবো। এটা দিয়ে অনেক পানি বের হবে। তারপরে আমি আমটা করব, তো তোমাদের দেখাচ্ছি আমি যেভাবে মানে কাশ্মীরি করি সেভাবে। এখন দেখো যে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ এগুলো দিয়ে এটাকে ভাজবো ভালো করে। তারপরে যখন একদম ভাজা ভাজা হবে, আর এই দেখো এখানে কিন্তু বোম্বাই মরিচ দিয়েছি আমি ডালের ভিতরে। তারপরে এটাকে এই যে ঢেলে দিয়ে দেব। তো আমের আমের ডাল আলাদা মানুষ খায়, পাটের শাকের ডাল আলাদা খায়। আমি আজকে একটু অন্যরকম করলাম, যেহেতু আম কেটেছি একটু দিতে চাইছে মন, তাই দিলাম। কিন্তু খেয়ে দেখো এভাবে আম দিয়ে এত মজা লাগে বলার মতো না। আমি মাছ কিভাবে ধুচ্ছি তুমি তোমরা অনেকেই জানো, ময়দা I sorry আটা আর ইয়া মাখিয়ে লবণ একসাথে, তাহলে খুব পরিষ্কার হয়, গন্ধ থাকে না মাছের। তো এরপরে মাছে লবণ হলুদ মেখে এটাকে আলু একসাথে ভেজে নিয়েছি, ওই যে দেখো।
তিনটা আলু দিয়েছি, লম্বা লম্বা মানে গোল গোল করে কেটে বেগুনের মতো। তারপরে হচ্ছে এগুলোকে ভেজে তুলে নেব। তো মাছ যদি একটু ভালো করে ভাজা হয় ওদেরগুলো, তাহলে ওরা খুব ভালো খায়, আর যদি ভাজা না হয় তাহলে একদম খেতে চায় না। এটা কিন্তু আমার বাবার বাসায়ও সাগর মাহিদ ওরা কিন্তু ভাজা মাছ ছাড়া একদম খাবে না, আমাদের বাসাও সেম। এবং দেখেছি প্রায় বাসার বাচ্চারা এই এরকম করে। আজকে দেখো আমার হাতটা পুড়ে গিয়েছে, তিন চার জায়গা দেখো ভালো করে খেয়াল করো লাল, এই জায়গাটা আগুনের মতো গরম হয়েছে। কারণ হচ্ছে এটা ছিল চুলার কাছে, মানে সরে গিয়েছিল কড়াইটা, এখনও কিন্তু আগুনের মতো গরম, বুঝছো? তারপরে না ওইটা একটা কাঠের, ওই ওইটা এই পাতিলগুলোর বয়স আমার বাইশ বছর, বাইশ তেইশ চব্বিশ বছর, চব্বিশ বছর পাতিলের বয়স তুমি চিন্তা করতে পারো? সৌদি আরবে বসে কিনেছিলাম একটা সেট, তখন ননস্টিকও ওইভাবে বের হয় নাই, তখন স্টিলের এগুলো খুব মানে সরি সরি ননস্টিক ছিল, স্টিল স্টিল তার আগে একটা সেট আমার ননস্টিকই কেনা হয়েছিল, আসেফের আব্বু কিনে দিয়েছিল যখন আমি ফার্স্ট সৌদি আরবে যাই একদম বিয়ের পর, তখন তো আসেফও ছিল না। তারপরে আসেফ সৌদি আরবে বসে আসেফ কনসেপ্ট করে এবং দেশে আসেফ বর্ন হয়। তো তখন যখন আমি যাই না, আসেফের আব্বু যাওয়ার আগে আগে খুব সুন্দর একটা সেট কিনেছিল। এই যে এখন বড় বড় সেটগুলো দেখো না, যে ফ্রাই প্যান থাকে, তিন চারটা কড়াই থাকে, পাতিল থাকে, ওইরকমের এত সুন্দর ছিল সেটটা। পরে যদিও পরের বার যেয়ে আমি আর সেটটা পাইনি, একটা পাতিল ছাড়া, সে কাকে কাকে যেন দিয়ে দিয়েছিল পরে, যাই হোক এই আর কি। তো এরপরে রান্না টান্না হয়েছে, খাবার খাবো। তো পাঙাশ মাছ কিন্তু জানি না কার পছন্দ না পছন্দ, আমাদের অনেক পছন্দ। আর আমার মানে পাঙাশ মাছটা আমাদের ঘরেও ওরা সবাই পছন্দ করে খায়, যেহেতু নদীর পাঙাশ অনেক মজা লাগে খেতে। আর ডালটাও সেই রকম মজা হয়েছে। মানে আমি রান্না যখন করেছি তখন চুলায় বসেই আমি একটু চামচে নিয়ে মুখে দিয়েছি, এত ভালো লেগেছে। তারপর বোম্বাই মরিচের ঘ্রাণ, বোম্বাই মরিচ একটাই ছিল একদম ঘ্রাণ বোমাই। তো এইভাবে খাওয়ার আসলে না মজাই আলাদা। আসেফের আব্বু খুব তারিফ করছিল, বলে যা মজা যা মজা। বলছে তুমি তো যা খাও তাই আমার মজা মজা বলো। বলে কি না, তোমার রান্না মজা হয় দেখেই তো আমি মজা মজা বলি। আমি বলছি আসলে রান্না অনেক আর্ট করে করতে হয়, মানে অনেক দিল দিয়ে করতে হয়, তাহলে না রান্না মজা হয়। তো আমি প্রথম জীবন থেকেই চেষ্টা করেছি সুন্দরভাবে রান্না করতে, কিন্তু রান্নার ইয়ে ধরনটা আগে বুঝতাম না। এখন যেমন তারপর থেকে বোঝা শুরু করেছি আস্তে আস্তে, আমার হাত খুলেছে। তো আমি দেখো চুলায় এটা দিয়ে দিলাম পুরা আঁচ দিয়ে। এটা প্রথমে হতে হতে ট্রান্সপারেন্ট হয়ে যাবে আমগুলো, মানে আমগুলোর কালারটা পানির রং হয়ে যাবে। ওই পর্যন্ত এটাকে জাল করতে হবে, তবে বেশি নাড়াচাড়া করব না। কাঠ কাঠির চামচ দিয়ে আমের আচার তৈরি করাটা বেটার, কারণ এটাই ভালো। এরপরে শুকনা মরিচকে আমি কেচি দিয়ে একদম কুচি করে কেটে রেখেছি আঠি ফেলে, তো ওগুলো দিয়ে দিলাম। একটা ভুল হয়েছে এখানে, আমি আদা কুচি করে রেখেছি, ভুলে দেইনি। যখন এটা কমপ্লিট হয়েছে তখন আমার মনে পড়েছে যে আমি আদা দেইনি। এই সময়টায় মনে পড়েছে, ভাবলাম যে আবার জাল দেবো, তখন আদাটা দিয়ে দেবো। তো যাই হোক, এদিকে চা বানাচ্ছি, কারণ এটা আমার অভ্যাস। আমি চা বানাই, তারপরে আমি ভিডিও এডিট করতে বসি এবং চাটা মোটামুটি অর্ধেকটা খেয়ে ভিডিও এডিট করি, এরপরে আমি বাকিটা পরে দিই। আজকের ওয়েদারটা কেমন তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আজকে হচ্ছে ঠিক এরকমের দেখাই, মেঘটা কীরকম করেছে, এই যে দেখো মেঘ আর মেঘ। তো আসলে আমার না খুব ভালো লাগে এই জিনিসগুলা, আর এগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করি। কেন জানো, আমি যখন একটা আনন্দ পাই, কোনো কিছু একটা হয়, আমি মনে করি কি সবাই আমার মতো, তখন না সেটা তোমাদের সাথে শেয়ার করে অনেক তৃপ্তি পাই। আর আমি দেখেছি অনেকে কমেন্ট করো, তারাও নাকি অনেক আনন্দ নাও, আর তখন না আমি হাসি জানো কমেন্ট পড়ে, আর এত তোমাদের জন্য মায়া হয়, এত হাসি, আর খুব ভালো লাগে। আমি বলছি আল্লাহ আমার সাথে মিলে গেছে সব। আমার না আচরণগুলো এখনও বাচ্চাদের মতো, আমার তো বয়স হয়েছে অবশ্যই, কিন্তু আচরণগুলো এখনও ছোটো বাচ্চাদের মতো। এখনও আমি আমার বাচ্চাদের সাথে যে কত ধরনের দুষ্টামি করি, আর ওরা খুব লাইক করে, ওরা এভাবেই অভ্যস্ত, ঠিক আছে। আমিও মনে করি ঘরের ভিতর ওরা যেমন বাচ্চা, আমিও ওদের সাথে বাচ্চা, কিন্তু যাই হোক এভাবেই চলছে দিন। আর এই দেখো, এই ব্যাটটা সেদিনকে নিয়ে আসছিলাম, দেখাতে পারিনি। আর দুইটা প্লাজো কিনেছিলাম, যেটা আমি ঘরে সবসময় পরি। আমি প্লাজো ছাড়া চলতে পারি না বাসায়, আমার ভালো লাগে পরতে, ইজি লাগে, কাজ করতেও ইজি লাগে। যাই হোক, এখন টোস্ট দিয়ে চা খাচ্ছি। আর এরপরে ভিডিও অর্ধেক করা হয়ে গেছে, ভয়েস ওভার, আর বাকি অর্ধেক এটা চাটা খেয়ে তারপরে দিয়ে দেব। তো ভয়েস ওভার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারো। চা খাওয়া আমার শেষ। হ্যাঁ বলো।
তুমি ঘুমাও নাই?
হ্যাঁ
ঘুমাও নাই
আমি ঘুমাই নাই, ওই চা তোমার।
কেন? ও thank you, thank you.
ঘুমাই নাই, আমার ঘুম আসে না। তোমার পা ব্যথা কমছে?
পা ব্যথা কমছে, কিন্তু মাথা কামড়াচ্ছে ফ্যানের বাতাসে এরকম।
হুম
Thank you very much. চা রেডি সব কিছু রেডি, আলহামদুলিল্লাহ।
চা রাখছি তোমার জন্য, মনে হয় জানি তো উঠবা সেজন্য।
Thank you,
একটু ঠান্ডা হয়ে গেছে মনে হয়। হ্যাঁ বিস্কুটও রাখছি এখানে। তুমি বলছো না যে আমি ইয়া করবো, একটু পরে উঠবো, তোর জন্য চা বানিয়ে।
thank you very much.
Welcome. চা কি ইয়া গরম আছে না ঠান্ডা একদম?
গরম।
এখন আছে অল্প হালকা হালকা ওরকম নেই। যাই হোক, আজান শেষ হয়েছে, এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। জানলা বন্ধ করো, জানলা বন্ধ করো, এদিক থেকে আর বৃষ্টি আসলে একদম ভিজে যাবে।
হ্যাঁ, মেয়োনিজ বানাইছি, সকালের আলু ভাজি আর মেয়োনিজ, কিন্তু এটাই খেয়ে ফেলে, যেহেতু এটা আছে নষ্ট হয়ে যাবে না, তো খাওয়া হবে না রাতে আর। কখনো না বানাইলে খাও, বানায় মজা লাগে। আর আমি আলু ভাজিতে কিন্তু সবসময় একটু চিনি দিই, হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি লাগে, আর প্রচুর কাঁচামরিচ দিই, প্রচুর ঝাল লাগে, ঝাল মিষ্টি খুব মজা হয়। এটা দিয়ে নেওয়া যাবে না, মেয়োনিজের জন্য আর একটা চামচ লাগবে। দেখো কিরকম শব্দ হইতেছে, ওই দেখো, ওই দেখো, লাল লাল কুয়াশা, ওই দেখো, আল্লাহ ভিজে যায় একদম, একদম সিরিয়াস বৃষ্টি হইতেছে ঠিক এই এই দিকটা দিয়ে। হ্যাঁ, বানালাম। হাবিব নাও, আসো, নিয়ে যাও। আমাদেরটা দিছি, হইতেছে, চা বানাবো। ইলেকট্রিসিটি চলে গেছে, এত বাতাস আর এত ঠান্ডার, মানে বজ্রপাত একদম বোঝা যায়। দেখো দুই দিন আগে গ্লাসটা মুছছি, গ্লাসের আবার অবস্থা দেখো, এমনই হয়ে যায়। এখন আমি বাতাসে সব কিছু ফেলাই টেলাই দিচ্ছে। তা আমার চাটা হবে। অনেক কাজ করছি ভাই আজকে।
হয়েছে গালে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে নয়ন সরসী, বেদনার কলি তুমি, বেদনার কলি তুমি, যাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু।
আসেফ খাবার খায়, খাওয়া শেষ আপু? প্লেট দাও, প্লেট দাও, প্লেট দাও।
আব্বুটা নিয়ে যাও, আব্বুটা নিয়ে দাও সামনে, আমি ইয়া করি। তো যেটুকু হয়েছে। সরো।
Thank you, thanks a lot.
বিসমিল্লাহ, নাও খাও।
বিসমিল্লাহ বারাকা।
ক্ষুধা লাগছিল।
হুম।
আসো তাড়াতাড়ি এসো।
হচ্ছে তাই আমার ফুপি আমাকে নিয়ে যাচ্ছে আজকে ডাব খাওয়া।
হুম,
আজকে আমাদের বৃষ্টি দেখার জন্য আমরা বাইরে যাচ্ছি, দেখি কোথায় যাওয়া যায়।
বৃষ্টি দেখার জন্য।
হুম।
বৃষ্টিতে আমি তো বেরিয়ে বৃষ্টি বৃষ্টি একটু বৃষ্টি উঠলেই পানি উঠে।
একটু বৃষ্টি হয়েছে, যে বৃষ্টি হয়েছে এই পঁচিশ সালে এরকম বৃষ্টি হয় নাই। আজ হুকটা জায়গা দিয়ে এত
তাই
আমরা তো বিল্ডিং এ টের পাই নাই।
না, ও অনেক হয়েছে না?
ওই পাশে পানি জমছে।
ওইটাই তো দেখলাম। এরপরে এই যে চলে এসেছি আমরা বেলস পার্কে। বেলস পার্কের বৃষ্টি, আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে বাইরে নাকি, বাসার থেকে তো টের পাইনি। তারপরও দেখো কত মানুষ, মনেই হচ্ছিল না। আমি তো আসিফের আব্বুকে বলি যে যাবো যে ওখানে কি মানুষজন থাকবে নাকি সব লাইট টাইট অফ থাকবে। আর এই যে এটা দেখছো, এটা হচ্ছে ইউরোক্যাফ, এটা দেখছো এটা ইউরোক্যাফ। আর এই ইউরোক্যাফটা হচ্ছে আমার মামা শ্বশুরের, শাহরিয়ারের মামার, মানে আমার শাশুড়ির মামাতো ভাইয়ের, ঠিক আছে। তো যাই হোক, ওইটার পাশেই হচ্ছে নারকেল মানে ডাব বিক্রি করে।
আমি অনেক দিন যাবৎ ডাব খাবো ডাব খাবো, কিন্তু আসাই হয় না এখানে। তো কালকের থেকে খুব ডাব খেতে ইচ্ছে করলো, ডাবের পানি আর ডাবের ইয়াটা। তো অল্প একটু খেলাম, আসলে বেশি খাইনি, আমার মাথা ব্যথা ছিল প্রচুর। তো জাস্ট একটু ডাবের পানি মুখে দিয়ে আমি প্যারাসিটামলটা খেয়েছি। আর ডাবের ভিতরে জিনিসটা যে থাকে না, ওইটা আমার খুব পছন্দ। তো আমি ওনাকে বলেছিলাম যে এমন একটা ডাব দাও যেটার ভেতরে ওগুলো আছে, তো বলে সেভাবেই দিল। তা আমি টেপ ডাবটা খেতে পারি না, আসিফের আব্বুকে দিয়ে দিয়েছি, বলে যে তুমি খাও। আরও একটা অর্ডার করেছিল, পরে বললাম যে না তুমি এইটাই খাও, আমি একটুখানি খেয়েছি। আর যেটা অর্ডার করেছি সেটা ও কেটে, উনি মানে লোকটা কেটে দিচ্ছে, সে আবার ওই ইয়াকে মানে আমি ভাবছি যে এটা আফিফ জন্য নিয়ে যাব, আসিফ অতটা খায় না, আফিফের জন্য নিয়ে যাব। তো এইটা আমি খাচ্ছি। আর এখানেও সবাই আসিফের আব্বুর পরিচিত, আসছে পরে এই লোকটা বলে মামা মামা আপনি এই খান, এই ডাবটা মজা। তো তারপরে যাই হোক, এই এরপরে আমি আসিফের আব্বুকে বললাম পে করো, বলে কি তুমি করো। আমি বলছি কেন আমি করবো, তোমার কথা তো তোমার পে করা। <laughs> তো বলে কি ওই একই কথা, তোমার আমার পে করা, আসলে কি তার টাকাগুলো তো আমার কাছেই থাকে।
আমি নিয়ে আমি আমি বসে
না না আমি যাব। বাদাম নেন তো, বাদাম গরম গরম দেন, চল্লিশ টাকা, একদম গরমটা দিয়েন, গরম দিয়েন, টাটকা টাটকা, চল্লিশ টাকার দেন।
মোটামুটি ভালোই হয়েছে জামা, আকাশটা ঠান্ডা হয়ে গেছে, অনেক গরম রে।
আজকের ওয়েদারটা না অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা একটা ভাব, যেহেতু চারিদিকে বৃষ্টি হয়েছে, খুব মজাই লাগছে হাঁটতে।
হাঁটা দিয়ে তারপরে হাঁটাও হইলো, এই যে ওই পর্যন্ত যাই, তারপর রিক্সা নেব। হুম।
তো অনেকক্ষণ হাঁটলাম, সাড়ে নয়টা বাজে, এখন বাসায় যাওয়ার পালা। আর এখনও দেখো সাড়ে নয়টার সময় কত মানুষজন, ওদিকে বৃষ্টিও হয়েছে কিন্তু অনেক। স্ট্রিট ফুডগুলো খায়, সব এনজয় করে। এখানে নানান রকমের খাবার দাবার, অনেক মানুষ আসে, হাজব্যান্ড ওয়াইফ, ছেলে মেয়েরা, হ্যাঁ, তারপরে হচ্ছে সব ধরনের মানুষ আসে, এসে খাওয়া দাওয়া করে, গল্প করে। অনেকে, অনেক আত্মীয় স্বজন আছেন, তারাও আসে, এই আর কি। মানে আমার আত্মীয় স্বজন না, আত্মীয় আত্মীয়রা আসে।
যাই হোক, বাসায় এসে জিজ্ঞাসা করলাম ওরা কি খাবে। ও আবার কিন্তু ইলেকট্রিসিটি চলে গিয়েছে। তো আমি ওদের জিজ্ঞাসা করলাম কি খাবে, বলে কি যে আমরা ইয়া খাবো, কি জানি বলে স্যান্ডউইচ খাবো, আমাদের স্যান্ডউইচ করে দাও, মাছ দিয়ে ভাত খাবো না। কি একটা ঝামেলা বলো, এই মাছ ভাত খেতেই চায় না, একবেলা খেলে আর একবেলা খেতে চায় না। এদিকে হটডগগুলো ভেজে তারপরে এরকম টুকরো টুকরো করে কেটে দিয়ে দুই ভাইকে চারটা স্যান্ডউইচ করে দিয়েছি, দুইটা দুইটা, যে দুইটা দুইটা করে খেয়ে নেবে। ওরা অনেক সময় এরকমেরই করে। তো স্যান্ডউইচটা আজকে ইয়া করিনি, গ্রিল করিনি, একদম নর্মাল দিয়েছে, এভাবে ওরা খায়। আর আমি রুটি রুটির পাশও ফালাই না, কারণ রুটির পাশ ওরা খায়, অভ্যাস করিয়েছি খায়, কারণ ফেলতে গেলে দেখা যায় অনেকখানি ফেলে দেওয়া হয়, এই জন্য সবসময় তো আর কাজে লাগানো যায় না এইসব পাশ টাস। মাঝে মাঝে আমি ব্রেড ক্রাম বানাই, কিন্তু ওগুলো লাগে না সবসময়। যাই হোক, এখন দুজনকে দুইটা করে স্যান্ডউইচ দিয়ে দিচ্ছি। আর ডাব নিয়ে এসেছিলাম একটা, মনে করেছি আফিফ খাবে, আসেফ মনে হয় খাবে না, কিন্তু এখন আসেফ বলে কি আম্মু আমিও ডাবের পানি খাবো। তো যাই হোক, একটা ডাব দুজনকে ভাগ করে দিয়ে দেবো পানিটা। আর ইলেকট্রিসিটি চলে গিয়েছে, মানে আজকে সারাদিন অনেকবার চলে গিয়েছে, অল্প সময়, বেশি সময় না, পনেরো মিনিট দশ মিনিট এরকম করে। তো ওদের যখন খাবার দিচ্ছিলাম তখনও চলে গিয়েছিল। আর ডাবটা কীভাবে যে ভাঙবো সেটা একটু ইয়াতে আছি, কারণ হচ্ছে উনি তো ছোলা ফেলে দিয়েছে, কিন্তু মুখটাও দেখিয়ে দিয়েছে, কিন্তু আসলে দাও যেটাকে বলে, যেটাকে দাও বলে, আরও কিছু নাম আছে, বটি তো বলে কুটি যেটা, যেটা দিয়ে গাছ টাছ কাটে ওটাকে দাও বলে, অনেকে রামদা বলে, না জানি কী কী জানি বলে, যাই হোক ওগুলো দিয়ে কাটে। তো আমার কাছে তো ওগুলো নেই, বটি আছে, তো ভাবছি বটি দিয়ে তারপর ছিদ্রটা করবো, কারণ চাকু দিয়ে যাচ্ছিল না ওভাবে। যাই হোক, আসিফের আব্বু আমাকে হেল্প করে, তো যেটাই করুক না কেন কষ্ট হয়েছে অনেক। তারপর একটুখানি ছিদ্র করেছি যেটা দিয়ে পানি যাচ্ছিল না, পরে আমি যেটা করেছি বটি দিয়ে ছিদ্র করে তারপর ওদের দুই ভাইকে এক মগ পানি হয়েছিল এই মগটার, হাফ হাফ করে দুজনকে দিয়েছি।